হ্যাঁ বৌদি দেখেছে, আমি টিভির আওয়াজে ভালো করে শুনতে পাচ্ছি।
হ্যাঁ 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 ওই তো এসছে। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমি না খুব একটা শারীরিকভাবে ভালো নেই, মানসিকভাবে ঠিক আছে, অসুবিধা নেই, এটা জীবনের অঙ্গ। শরীরটা খুবই খারাপ, সকালবেলায় উঠে অদ্ভুত একটা ডিসকমফর্ট, ভীষণ আনইজি লাগছিল, ঘাড়ে কোমরে পিঠে প্রচণ্ড যন্ত্রণা। সেটা তো যা হোক তবু ঠিক আছে, কিন্তু আমার যেটা ভাইরাল ফিভার হলে সবসময় না হলে কখনো কখনো হয়, সেটা হচ্ছে একটা অদ্ভুত মাথা ঘোরা, সেটা ঘুরছি ফিরছি হঠাৎ করে মাথাটা ঘুরে যাচ্ছে। তো যাই হোক, সেটা সেটাও চলছে আজকে বেশ ভালোই, যার ফলে আমি সকালবেলা উঠে হাঁটতে বেরোইনি। আমার এখন কিছুটা বেলা এদিকে মানে সূর্যটা মানে পূব থেকে এখন একটু মধ্য আকাশের দিকে যেতে চলেছে, পূবের সূর্য পূবেতেই আছে, মিনামাসি এক্ষুনি ঢুকছে, কিন্তু আমি এখন একটু বোধ করছি যে না, এই সময়ে যদি ঘুম থেকে উঠে এই পরিস্থিতিটা যদি থাকতো তাহলে হয়তো আমি হাঁটতে বেরিয়ে যেতাম, কিন্তু সকাল থেকে উঠে ভালো ছিল না, আর এখন বেরোনো বেরোনো যাবে না আর কি। তো ঠিক করেছি যে আমার গতিক যদি শরীর ভালো থাকে আমি সন্ধেবেলাতে যাব আর হাঁটবো, আর তেমন যদি বুঝি যে শরীর খারাপ করছে তাহলে আমি ঘরেই আজকে হাঁটবো। কিন্তু ওই যে আসল সমস্যাটা সেটা নয়, প্যারাসিটামল খেলে যদি ফাইভ হান্ড্রেড না হয় সিক্স ফিফটি খেলাম, সেটাতে গায়ের ব্যথাটা হয়তো সরে যাবে, কিন্তু এই যে মাথাটা ঘুরছে যে যখন তখন যেখানে সেখানে, তো এই জন্যই ভয় করছে। যাই হোক ঠিক আছে, অসুবিধে হবে না আশা করছি, সময়ের সঙ্গে সঙ্গে এটাও কমে যাবে। আর জ্বর খুব একটা নেই, কিন্তু একটা অদ্ভুত, আবারও বলছি অদ্ভুত একটা মানে শারীরিক অস্বাচ্ছন্দ্য কাজ করছে। দিন আমার সে ঠুকে গেল। দিন আমার অনেকক্ষণই শুরু হয়েছে আজকে, অন্য দিনের তুলনায় তাড়াতাড়ি দিন শুরু হয়েছে, কিন্তু হলো না, যাই হোক। কিন্তু আমাদের আলপনা দিয়ে আজকে হেঁটেছে, আলপনা দিয়ে হেঁটেছে ছটা থেকে পৌনে সাতটা পর্যন্ত আলপনা দিয়ে হেঁটেছে।
হ্যাঁ, আমি যে ডালিয়া বানিয়ে নিয়ে আসলাম।
ডালিয়া বানিয়ে এনেছো? বাহ, খুব ভালো করেছো। ছোট্ট ছোট্ট করে এভাবে করেই হাঁটবো, সারাদিনে চার পাঁচ কিলোমিটার হাঁটা কোনো ব্যাপার নয়, তেরো চোদ্দো মিনিটের ব্যাপার একটা। তো যাই হোক, একটু ডালিয়া খাওয়া যাক মাসি, তাই না? তো মাসির মুখে কথা নেই কেন আজকে? বললাম একটু ডালিয়া খাওয়া যাক। মিনা মাসি এতটুকু,
ওই যে তুমি বলে রুটি খাবা,
হ্যাঁ রুটি তো খাবোই, ও তো ডালিয়াটা বানিয়ে দিয়ে গেছে, একটুখানি খাই বললো যখন, আমি কিছু বলিনি, রুটি তো খাবোই, এক চামচ তো খাবো।
ডালিয়া বানাবো।
ডালিয়া বানিয়ে দিয়ে গেছে আপনাদের।
ও
মিনা মাসিকে বলেছিলাম একটু আদা দিয়ে চা করে দাও, আদা দিয়েছে, তার সাথে দিয়ে দিয়েছে একটা লবণ। বাপরে বাপ, আমার লবণ খাওয়া বারণ, আরে লবণ দিয়ে দিয়েছে, সে এমন নুন দিয়েছে এক চিমটির বদলে বোধহয় তিন চিমটি, মুখে দেওয়া যাচ্ছে না এইটুকু চা। আর এক রাউন্ডের চক্কর কাটা চলছে আমার। এদিকে মিনামাসি বেরিয়ে গেল। এটা এক কিলোমিটার মোটামুটি হওয়ার পথেই প্রায়, তো সেটা হয়ে গেলে আমি চলে যাব রান্নাঘরে রান্না করতে। মিনামাসিকে আজকে একটু অসন্তুষ্ট হয়েছে, কারণ রান্না ছিল না কোনো রকম। কারণ আমি মোটেই জানতাম না যে আমার হাজব্যান্ড এবং মানে তারই আসলে আমার নিচে শ্বশুরমশাই এদের পরিকল্পনা হয়েছে যে পাঁঠার মাংস নিয়ে আসা হবে, আলবানা দিয়ে পাঁঠার মাংস রান্না করবে। আর টুপুর যেহেতু পাঁঠার মাংস খায় না, সেহেতু টুপুরের জন্য মুরগির মাংস। তো আমি তো এখন পাঁঠার মাংস নইব নইব চ, সুতরাং আমি বলেছি শুধু টুপুর জন্য নয়, আমার জন্য মুরগির মাংসই হবে। তো তারপরে একটু ইচ্ছা হয়েছে যে বাসন্তী পোলাও, তো সেটাও করে আমি রান্না করবো। তো মিনা মাসি রান্না নেই, তো মাসি এসে শুধু দুটো রুটি করলো, চা করলো, আমাকে একটু আদা টাদাগুলো ছেঁচে দিল, ব্যাস এই। তা বললো বৌদি এরকম হলে আমাকে আগে বলে দিও, আমি তাহলে আসবো না, বয়স হয়েছে তো বুঝতে পারি। কিন্তু আমি আসলে একদমই জানতাম না যে ওদের এরকম পাঁঠার মাংসের পরিকল্পনা আছে। আমার হাজব্যান্ডের আজকে জানি যে ডে অফ, মনে হয় একটু রান্নাবান্না উপরে বেশি হবে এরকমই, মানে অফ ডে আর কি ওর আজকে। তা সেরকমই তো জানতাম, তো জানলে এরপর থেকে এরকম হয়ে গেলে আমি বলবো একটু যে আগে ভাগে একটু জানিয়ে দিও, তাহলে মাসিটাকে আসতে বারণ করি। বয়স হয়েছে, ধরফর ধরফর করে এই বাড়ি ওই বাড়ি সেই বাড়ি দৌড়ানো, এই কাজটা না করার মতোই যে কেউ করে দিতে পারে। তো যাই হোক আপাতত ঠিক আছে, চলুন হাঁটাটা কমপ্লিট হলে তারপরে আমি বাসন্তী পোলাওটা করে নেব, করে নিয়ে তারপর ভিডিও এডিট করবো। আমার শ্বশুরমশাইয়ের খাবারটা আগে তাড়াতাড়ি তৈরি করে দেওয়াটা কাম্য। আমারও বাসন্তী পোলাও নয়, আমার সাদা ভাত, সেটাও আমি অবশ্য নিচে আলপনা দেশে নিজের জন্য সাদা ভাত করছে বলে দিচ্ছি সেটা। তো যাই হোক চলুন কমপ্লিট করে নিই।
আর পাঁচ দিন যেরকমভাবে বাসন্তী পোলাও রান্না করি আজকেও ঠিক তেমনভাবেই করছি। অত্যন্ত সহজ, সবাই জানেন, নতুন করে তো বলার কিছু নেই। আর তাছাড়াও আমার চ্যানেল নয়, যারা কুকিং চ্যানেল তারা খুব ভালো ভালো করে বাসন্তী পোলাও রেসিপিটা দেখিয়েছে, সুতরাং আমার সেরকমভাবে বলার মতো কিছু নেই। কিন্তু তবুও যখন রান্নাটা করেছি তখন একটুখানি ব্লগ করবার ইচ্ছাটাকে দমন করতে পারিনি। এই একটা স্ট্রেনার কিনেছিলাম, সেটাতে খুব সুবিধে হচ্ছে কিন্তু জানেন তো, ওই পাস্তা ঢালতে, মানে গরম পাস্তা ঢালতে, তারপর চাউমিন ঢালতে, এরকমভাবে জল ঝরানোর জন্য চালটাকে দিয়ে রোদে বসিয়ে রাখতে, সব মিলিয়ে মিশিয়ে এই জিনিসটা ভালো হয়েছে। তবে আরেকটু বড় কিনলে বোধহয় ভালো হতো। আজকে আর পাঁচ দিনের মতো করেই করব, যা যা লাগবে সেগুলো তো দিতেই হবে। কিন্তু আজকে কিন্তু জ্ঞানত একটা জিনিস আমি করেছি, সেটা হচ্ছে আজকে আমি বাসন্তী পোলাওকে সেদ্ধ করেছি একটু বেশি, অর্থাৎ আমি আজকে দুটো সিটি দিয়েছি, একটু কাদা কাদা মতো করেছি। কারণটা হচ্ছে নিচে মেজো কাকা রয়েছেন, মেজো কাকার না মানে দাঁত প্রায় নেই বলা যায়, আর মুখে কিছুটা অসুবিধে রয়েছে, যার ফলে উনি বাঁধানো দাঁত ব্যবহার করতে পারেন না।
আর এটা বলতেই পারেন আপনারা যে ওনার জন্য আলাদা করে একটু তুলে রেখে, মানে বাকিদেরটা তুলে রেখে ওনারটা আলাদা করে একটু সিটি দিয়ে নিলেই হতো, সেটাও হতো, সেটা করাই যেত। কিন্তু কি জানেন তো, আমার বাবার যখন দুরারোগ্য অসুখ করেছিল, আমার বাবাকে আর পাঁচজনের থেকে যখন আলাদা করে রান্না করে দেওয়া হতো না, বাবা কিছু বলতেন না, খালি তাকিয়ে তাকিয়ে দেখতেন। দীর্ঘ নিঃশ্বাসটা চাপা থাকতো, কখনো কখনো বেরিয়েও যেত। আমি বুঝতে পারতাম, মাও বুঝতে পারতেন, দিনহাটায় থাকাকালীন বাবার জন্য আলাদা করে রান্না হতো না, যা হতো সেটাই আমরা সবাই বা মা মূলত খেতেন, অসুবিধে মায়েরও হতো না। কিন্তু অন্য কোথাও গেলে বাবার জন্য আলাদা রান্না করা হতো, বা যেটা রান্না হচ্ছে তার মধ্যে একটু আলাদা সরিয়ে রাখা হতো। কোথাও না কোথাও এটাতে না তিনি যে অসুস্থ এটা তাকে বেশি করে উপলব্ধি করানো হতো। বলতে দ্বিধা নেই, আমার শ্বশুরবাড়িতেই সেটা হতো। তখন আমার হাতে রান্নাঘর ছিল, রান্নাঘরের তখন সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতেন আমার শাশুড়ি মা, যার ফলে আমি সেটা মুখ ফুটে কখনো বলতেও পারিনি। কিন্তু যখন এখন ওপরে আমার রান্নাঘর একটি হয়েছে, সুতরাং এখন আমি আলাদা করে কারোর জন্য কিচ্ছু করব না, যা হবে সবাই একসাথে খাবে, পরিবার এটাকেই বলে, আমি অন্তত তাই মনে করি। আমি যে সবসময় ঠিক তা কিন্তু নয় বন্ধুরা, কিন্তু কোথাও না কোথাও বাবার ওই মুখটা আমার মনে পড়ে। আমার মেজো কাকা শ্বশুর দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত নন, কিন্তু তার শারীরিক একটা অসুবিধে রয়েছে, একটা অক্ষমতা রয়েছে, তার যাতে কোনোভাবেই এতটুকু খারাপ না লাগে সে বন্দোবস্তটা আমাকে করতে হবে। যার ফলে আমি আজকে ইচ্ছে করে বাসন্তী পোলাওতে জল দেওয়াটা খুব মানে সাবধানে দিতে হবে তো, কিন্তু আমি একটু বেশি করে জল দিয়েছি এবং দুটো সিটি দিয়েছি যাতে করে একটু নরম হয় খেতে। বাসন্তী পোলাও গোটা গোটা খেতেই বেশি ভালো, সেটা হলে মেজো কাকা খেতে পারবেন না। আমার মতের সাথে সকলের মত মিলবে এমনটা নয়, তবে এটাও ঘটনা যে সব সময় সংসারে এইরকমভাবে চলাটাও খুব ডিফিকাল্ট। কিন্তু আমি জ্ঞানত চেষ্টা করব যতটুকু চলা যায় ততটুকু চলতে, কারণ এর আগে যে ঝরঝরে করে বাসন্তী পোলাও আমি রান্না করতে পারি না তা তো না, করেছি, ব্লগেতে আপনারা দেখেছেন, কিন্তু আজকে এটা একটু কাদা কাদাই করেছি, খেতেও মোটেই খারাপ হয়নি। তবে হ্যাঁ, বাসন্তী পোলাও ঝরঝরে খেতে বেশি ভালো লাগে। আর যখন ওপর নিচ মিলিয়ে হচ্ছে তখন এরকমভাবেই থাক, যেদিন নিচে ওরা খাবে না সেদিন আমি ঝরঝরে করেই করবো। আর এমনিতেও পোলাওতে হলুদ পড়ে গেলে আমার শ্বশুরমশাই মোটেই সেটা খেতে চান না, যার ফলে হলুদের ভাগটাকেও আমি যথেষ্টই কম রেখেছি, একটু সাদা সাদাই দেখতে হয়েছে। বাসন্তী পোলাও আর একটু হলুদ হয়ে থাকে সাধারণত, আমি যেহেতু শ্বশুরমশাই খাবেন হলুদটাকে কম দিয়েছি। মেজো কাকার খুব পছন্দ হয়েছে জিনিসটি, খুব আনন্দ করে খেয়েছেন, দেখে আমার সত্যিই খুব ভালো লাগছিল।
যে ওদের খাওয়া হয়ে গেল শান্তি। আর ওই যে সামান্য একটা বাসন্তী পোলাও রান্না করেছি, তাতে এত বাসন হয়ে গেছে। আচ্ছা, আমার জন্য নিচের থেকে আলপনা দিয়ে, আমার আর টুকুরের জন্য দিয়ে গেছে হচ্ছে মুরগির মাংস। যথেষ্ট স্পাইসি করেছে, বলছে না পাতলা পাতলা করেছি, কোথায় পাতলা। আচ্ছা, এটা হচ্ছে আমার বরের জন্য পাঁঠার মাংস, আর এটা হচ্ছে ভাত। যা ভাত দিয়েছে তাতে আমার তিন দিন চলবে, যা হোক দিয়ে গেছে। আর এটা হচ্ছে বাসন্তী পোলাও যেটা হয়েছে। মঙ্গলবার দিনটা না একদম মানে মাছ মাংস খেতে আমার ইচ্ছা করে না। আমার শেষ তিন চার সপ্তাহ ধরে দেখছি খুব একটা ভালো লাগছে না, কিন্তু আজকে যা হোক হয়েছে খেয়ে নিচ্ছি। কিন্তু পরের মঙ্গলবার থেকে আমি নিরামিষ খাবো, হনুমানজির বার তো। আজকে একটা মন্দিরে যাবো ভেবেছি, তো ঠিক আছে কি আর করা যাবে, হয়ে গেছে আজকে। পরের মঙ্গলবার থেকে আমি নিজেই খাবো, আর শনিবার দিন বাড়ির সবার নিরামিষ, তো মঙ্গলবার শুধু আমি একা নিরামিষ। রাতারাতি তো এরা তো ভয়ঙ্কর পরিমাণ আমিষাশী মানুষ, আমার হাজবেন্ড, আমার মেয়ে, এরা সবাই মানে রাতারাতি দুটো দিন না এদেরকে নিরামিষ চাপিয়ে দিলে ব্যাপারটা চাপিয়ে দেওয়া হবে, এরা অ্যাকসেপ্ট করবে না। সেজন্য আপাতত আমি নিজে শুরু করি, তারপর আস্তে আস্তে মঙ্গলবার শনিবার দুটোই হয়ে যাবে, মানে ঘরেতে নিরামিষ। নিজেকে প্রথমে শুরু করতে হবে।
সকালে যা শরীর খারাপ করছিল এখন আর অতটা অসুবিধে হচ্ছে না, যার ফলে একটু হাঁটতে বেরিয়ে যাই, কিন্তু হাওয়া দিচ্ছে এবং সেটা ঠান্ডা। যেহেতু শরীরটা ঠিক নেই সেহেতু বেশি পালোয়ানি করতে চাই না, তাই গায়ে একটা পাতলা কার্ডিগান হলেও আমি জড়িয়ে নিয়েছি। যেটা দেখালাম সেটা হচ্ছে মোজা, যেটা পরতে মোটেই ভালোবাসি না, কিন্তু জুতো পরে হাঁটতে গেলে মোজা না পরলে পাটা আমার ছিলে যায়, যার ফলে সেটি পরে নিলাম এবং এখন হন্টন পর্ব শুরু করব। তবে মাথা ঘোরার একটা অসুবিধা যেহেতু আমার রয়েছে, সেহেতু চার কিলোমিটার আমি কিন্তু পুরোটা আজকে হাঁটতে পারিনি। আজকে আমার ভীষণ ইচ্ছা ছিল যে কোনো একটা মন্দিরে যাব হেঁটে হেঁটে এবং হেঁটে হেঁটে বাড়ি অবধি আসবো। অবশ্যই তাতে ইচ্ছে ছিল, যখন বেরিয়েছি তখনও তো জানতাম না যে চার কিলোমিটার পারবো না। ভেবেছিলাম ওই পাকে চক্রে ঘুরিয়ে ঘুরিয়ে, যেটা মানে এগুলি সেগুলি করে হাত ঘুরিয়ে নাক দেখিয়ে আমি চার কিলোমিটার শেষ করব। সেই জন্যই বাঘাযতীন পার্কের পেছন দিয়ে আমি তারপরে ওই বাঘাযতীন পার্কটা ধরে তারপর সেখান থেকে গেছি দীনবন্ধু মঞ্চ যেটা, সেটার পেছন দিয়ে, তার সামনে দিয়ে শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের পাশ দিয়ে, পোস্ট অফিসের পাশ দিয়ে গেছি মায়ের ইচ্ছা কালী মন্দিরে। এবং সেখানে পৌঁছতে পৌঁছতে আমার লেগে গেছে মোটামুটি দু কিলোমিটার পেরিয়ে গেছে। তারপরে যখন ফেরার পথে যখন ভেবেছিলাম আরেকটু ঘুরে ঘুরে বাড়ি আসি, কিন্তু তখন হয়ে গেল একটু ঝামেলা, অর্থাৎ আমি মাথাটা ঘুরে গেল এবং সোজা রাস্তা ধরে বাড়ি আসতে হলো। হাঁটতে আগে গায়ে জ্বর আসতো, বুম্বাদা প্রচণ্ড হাঁটতে ভালোবাসতো, আর আমাদের বাড়ির কোনো মেয়েরাই না হাঁটতে ভালোবাসে না, জানেন তো। আর একটা মজার ব্যাপার হচ্ছে আমাদের বাড়ির সব জামাইগুলো হাঁটতে ভালোবাসে, কাজে এই হাঁটি কি হাঁটি না এই নিয়ে মেয়ে জামাইয়ের মধ্যে কলহ বা কলেশ এটা লেগেই থাকে। তো যাই হোক, এখন ওই দীনবন্ধু মঞ্চের পেছন দিকের যে রাস্তাটা সেটা ধরে আসছি। এটা হচ্ছে শিলিগুড়ি বয়েজ হাই স্কুল। একদিন আমাকে একজন মন্তব্য করেছেন, আমার হাজব্যান্ড বলে তুমি শিলিগুড়ি গার্লস হাই স্কুল দেখাও যেটা আমার স্কুল, তার স্কুল শিলিগুড়ি বয়েজ, সেটা তো কখনো দেখাও না। এই যে দেখুন শিলিগুড়ি বয়েজ দেখালাম আপনাদের।
আর এইটার সাইডে হচ্ছে একটা, এটা বোধহয় একটা লাইব্রেরি, সেটাতে আমি প্রোগ্রাম করতে এসেছিলাম জিমিদির ডাকে। আর তার পাশেই হচ্ছে তথ্যকেন্দ্র বা দীনবন্ধু মঞ্চ, যেখানে আমি অনেকবার প্রোগ্রাম করেছি, আপনাদেরকে নিয়েও এসেছি বেশ কয়েকবার। আর সেখান থেকে ঘুরেই বাঁদিকে হচ্ছে শিলিগুড়ি জেলা গ্রন্থাগার অর্থাৎ লাইব্রেরিটা, আর তার উল্টো দিকেই Siliguri boys high school. Siliguri বয়েজটা কি দেখাবো বলুন দেখিনি? কথায় বলে না, মেয়েদের নিজের বাপের প্রতি বা শেকড়ের প্রতি টানটা বোধহয় ছেলেদের তুলনায় একটু বেশিই হয়। তারা লড়ে ঝড়ে ঝগড়ে যা কিছু করে নিজের স্কুলের ঠিক লাল রংখানা লাল রেখেছে। আর দেখুন শিলিগুড়ি বয়েজ আগে পুরো পাঁচিলখানা জুড়ে মনীষীদের ছবি, তাদের সব উজ্জীবিত করবার মতো অসম্ভব সুন্দর সুন্দর বাণী, সেগুলো সব লেখা ছিল। আর এখন দেখুন কি সুন্দর হাওয়াই চটির রং। এই জন্যই তো শিলিগুড়ি বয়েজটা দেখাতে ইচ্ছে করে না। ছেলেদের না নিজেদের ইয়ের প্রতি একটুও মায়া দয়া নেই। দেখুন তো শিলিগুড়ি গার্লসটা কত ভালো। দেখুন দিদি আপনাকে জিতিয়ে দিলাম কিন্তু, হ্যাঁ, আপনার বরকে হারিয়ে দিয়ে। তো যাই হোক, মজা করছি, কেউ সিরিয়াসলি নেবেন না। আর এখন যে দেখাচ্ছি এটার হচ্ছে বাঁ দিকে হচ্ছে শিলিগুড়ি কোর্ট, আর ডান দিকে হচ্ছে শিলিগুড়ি মূল যেটা কি বলে পোস্ট অফিস সেটা। তো যাই হোক, এই রাস্তাটা ধরে যেটা এলাম সে রাস্তাটা না ব্লক করলেই হতো, কিন্তু ওই দিদি যে কথাগুলো বলেছিল সেই জন্যই ব্লকটা করতে হলো। কারণ এখানটাতে না একটু ফাঁকা ফাঁকা, তো কয়েকদিন আগে একটা ঘটনা হয়েছে, তো ভাবলাম ঠিক আছে বজরংবলী সাথে আছেন, কোনো অসুবিধা হবে না। তো এখন না এই পোস্ট অফিসের উল্টো দিকে একটা খুব সুন্দর নার্সারি হয়েছে, বেশ কয়েকদিন ধরে দেখি, আজকে ঢুকে পড়লাম, দেখে নিলাম, কিনলাম না কিছুই। তারপর চলে এলাম মায়ের কাছে আর বজরংবলীর কাছে।
রান্নাঘরের আধখানা কাজ করলাম, তারপরেই মার ফোন এলো। মা ফোনে আজকে বললেন যে আমার গুরু মহারাজ নাকি ভীষণ অসুস্থ, তিনি ভেন্টিলেশনে। আমি অসুস্থ হুইল চেয়ারে করে চলাফেরা করেন, উনি যে একেবারে ভেন্টিলেশনে চলে গেছেন। আজকে নরেন্দ্র মোদী নাকি দেখা করতে গেছে পূজ্যপাদ স্বামী শ্রী শরণানন্দজি মহারাজ, যিনি আমার পরম পূজনীয় গুরু মহারাজ, তা যে এত খারাপ অবস্থা সেটা আমি সত্যিই জানতাম না। আমার তারপর থেকে মানে কিছু আছে না যে দেরি করলে আজ নয় কাল নয় পরশু করলে
জিনিসটা শেষ হয়ে যায় তাও তার কাজটা হয়ে ওঠে না। আমার এই গুরু মহারাজের সঙ্গে দেখা করার ইচ্ছার ব্যাপারটাও ঠিক তাই। দু হাজার এগারো সালে আমার দীক্ষা হয়েছে, সেই দীক্ষার দিনই আমার মহারাজের সাথে শেষ দেখা, প্রথম এবং শেষ দেখা। তারপর আমি ওনার ভিডিওতেই ওনাকে দেখেছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে একবার একটু গুরু মহারাজের সাথে সাক্ষাৎ করি, কিন্তু যখন হুইল চেয়ারে করে রয়েছেন তখন আমার মনে হয়েছে যে পরের বার যখন কলকাতা যাবো একবার একটু বেলুড়ে গিয়ে বা মহারাজ তখন কোথায় থাকেন একটু জেনে নিয়ে মহারাজের সঙ্গে একটু দেখা করে আসবো বা একটু প্রণাম করে আসবো গুরু মহারাজ। কিন্তু সেটাই ভাবা দু হাজার এগারো সাল থেকে বলুন দেখি তেরোটা বছর প্রায় হয়ে গেল, তেরো বছর প্রায় না, আমার জানুয়ারি মাসে দীক্ষা হয়েছে, তেরো বছর হয়ে গেল। ভেবে ভেবেই তেরো বছর কাটিয়ে দিলাম। মহারাজের প্রায় শেষ সময় এখন চলে এসেছে। ভগবান। রান্নাঘরটা তো কমপ্লিট হলো, কিন্তু আর অন্য কোনো কিছু করতে আমার ইচ্ছা করছে না। আমার আবার মাথা ঘোরা শুরু হয়েছে। হাঁটছিলাম তখন আমি ভেবেছিলাম যে কলেজের পেছনটা দিয়ে এরকম করে ঘুরে একটুখানি চক্কর কেটে আসলে তাহলে হয়তো আমার ঝাড়া চার কিলোমিটার হবে, কিন্তু কার্যক্ষেত্রে সেটা করবার আগেই আমার মাথাটা আবার একটু একটু করে ঘুরছিল। আমি তখন না খুব দ্রুত সিদ্ধান্ত নিচ্ছি, না এবার আমি বাড়ি যাব। তখন আমার মনে হয়েছিল দাঁড়াই, দাঁড়িয়ে টোটো নিয়ে বাড়ি চলে আসি বা রিক্সা নিয়ে যাওয়া হোক একটা কিছু। তারপর ভাবলাম থাক, হাঁটতে থাকি একদম। তারপরে আর কোনো মানে ঘুরিয়ে পেঁচিয়ে না, একদম সোজা রাস্তায় বাড়ি এসেছি, যার ফলেতে আজকে আমার চার কিলোমিটার হয়নি। তো এখন এই যে লাস্ট রাউন্ডের যে বাসনটা মাজতে গেলাম তখন বেশ ভালো সলিড একটা মাথা ঘোরা দিল। তার মানে আবার আমার জ্বরটা আসছে এতটাই যে আমার হাতে তখন সাবান, সে অবস্থাতে আমি চট করে এই যে এরকম করে এরকম করে ট্যাপটা ধরে ফেলেছি। মাথাটা এতটা ঘুরছিল তখন। তারপরে আস্তে আস্তে ব্যাপারটা কমলো, তারপর জল বন্ধ করলাম, জল চলছিল তখন আবার। তো যাই হোক সব কিছু করলাম, তারপরে যেটুকু করার, তারপর এখন কাজ কমপ্লিট হলো। তো ঠিক আছে, এটা ঘরে আছি, অসুবিধে নেই। চিৎকার করলে আমার বর আছে, মেয়ে আছে, সবাই চলে আসবে। এটা না আমার নতুন নয় জানেন তো, ভাইরাল ফিভার হলেই বা এই ইনফ্লুয়েঞ্জা টাইপের কিছু এটা হলেই এটা আমার হয়। তো যাই হোক আপাতত ঠিক আছে। মুখটা একটু ফেস ওয়াশ দিতে হবে, এই সিঁদুর টিঁদুরগুলো লেগে রয়েছে সেই জন্য সেটা। তারপর একটু টোনার, একটু ক্রিম মেখে ঘুমাবো। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখি কালকে শরীরটা কেমন থাকে, যদি থাকে ভালো তাহলে কালকে সকালে বেরোবো, নাহলে আজকের মধ্যে সন্ধ্যেবেলা করতে হবে। কী আর করবো, চেষ্টা করবো সকালেই বেরোতে, সেটা একটা আলাদা রকমের ভালো লাগা কাজ করে, এ কদিনই যেটা বুঝলাম। ঠিক আছে, দেখা হচ্ছে কাল, ততক্ষণের জন্য টাটা।